যখন যাবে দৌড়টা দিয়ে দেবে।
এই কাপড়টা খসখসে মতো,
সবাই ততক্ষণ জয়েন করুক।
জানো, খসখসে কড়কড়ের মতন কাপড়টা, কাপড়টা কড়কড়ে, আঁচল কড়কড়ে।
হ্যাঁ, ওটা খসখস। সবাই কোথায় লাইভটা জয়েন করো, আর কেমন আছো প্লিজ বলো। লাইভটা প্লিজ সবাই জয়েন করো, তারপরে কথা বলবো।
আর ওই নীলটা ব্লাউজ নিয়েছি বড্ড ক্যাটক্যাটের মতন, এই নীল কালারের ব্লাউজ নিতে হবে।
লাইভটা যে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। প্রবীণ নস্কর, আমি নিশ্চিন্তপুর মার্কেট এসেছি পুজো বাড়িতে।
তোদের চা দোকানে পয়সা দিয়েছিলি।
আচ্ছা, তুমি যখন যাবে দৌড়টা ভেজে দেবে। পুজো মার্কেটে গেছো? পুজো বাড়িতে, সরি মার্কেটে এসেছি পুজো বাড়িতে। আচ্ছা, তো পুজো বাড়িতে যাও, খুব ভালোভাবে পুজোটা কাটাও। তারপর বলছে মঙ্গল মণ্ডল, লাভ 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 লাভ। তো অনেক ভালোবাসা সবাইকে যারা লাইভটা জয়েন করেছো তাদের জন্য। তো একটা লাইকও পেয়েছি, অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছো সেটা বলো। আবারও চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তোমরা সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভটা জয়েন করেছো সেটাও বলো। তারপর বলছে বিপ্লব, বিপ্লব বলছে বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তো তুমি কেমন আছো বলো। তো তুমি কেমন আছো বলো বিপ্লব। তারপর বলছে মঙ্গল মণ্ডল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি গো, তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। তো মঙ্গলকে বলছি আমি ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই ভালো থেকো। প্রবীণ নস্কর বলছে দাদা কোথায়? দাদা দাদার কাজে রয়েছে। তা আমি আমার কাজ করছি, দাদা দাদার কাজ করছে। দাদার কাজ এটা নয়, ঠিক আছে? দাদা এইসব পছন্দ করে না, মানে ওই মানে লাইভে আসবে বা ভিডিও করবে এইসব একদমই পছন্দ করে নাই। আমাকে বলছে তুমি করো, ঠিক আছে, দাদা আসবে না। তারপর বলছে মঙ্গল মণ্ডল, উড়িষ্যা ভুবনেশ্বর। আচ্ছা, উড়িষ্যা ভুবনেশ্বর বাড়ি, এটা কি সত্যি? মঙ্গল মণ্ডলকে বলছি, এটা কি সত্যি উড়িষ্যা ভুবনেশ্বর? কারণ ভুবনেশ্বর মন্দিরে আমরা গিয়েছিলাম, পুরীতে গিয়েছিলাম, সেখানে ভুবনেশ্বর মন্দিরেও আমরা গিয়েছিলাম, ওই জন্য বলছি, এটা কি সত্যি? তারপর বলছে পায়েল পাল, তুমি খুব বিউটিফুল। আচ্ছা, তো প্রথমেই পায়েলকে বলবো তোমাকে অনেক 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 ভালোবাসা। কেন বলো তো? কারণ আমার নামও পায়েল, তাই জন্যই বললাম। তোমার নামও পায়েল আর আমার নামও পায়েল। তা তুমি যখন বললে আমি বিউটিফুল, তা তুমি কেমন আছো? আর তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপর বলছে বিপ্লব বৌদি, আমিও ভালো আছি। হ্যাঁ আচ্ছা, খুব ভালো থেকো, খুব ভালো থেকো, ভালো থাকাটা খুব দরকারি, খুব ভালো থেকো আর খুব ভালোভাবে কাটাও। তারপর সমী পাল বলছে হাই হাই, তো কেমন আছো বলো? তো আমার লাইভে প্রথম জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর বলছে দেবু দাস, বৌদি তোমাকে দারুণ লাগছে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগছে বলেছো। তারপর বলছে নিষ্পাপ নিষ্পাপ পাপি, নিষ্পাপ পাপি, চ্যানেলের নামটা কিন্তু খুব সুন্দর, নিষ্পাপ পাপি। তো যাই হোক বৌদি তোমার লিপটা সরে গেছে, ও সরি টিপটা, সরি টিপটা, টিপটা সরে গেছে, দাঁড়াও এবার ঠিক আছে তো টিপটা। তারপর প্রবীণ নস্কর বলছে, তারপর মঙ্গল মণ্ডল বলছে তোমরা উড়িষ্যায় নন্দনকানন পার্কে ঘুরতে এসো। নন্দনকানন পার্কে ঘুরতে গেছিলাম যখন আমরা পুরীতে গেছিলাম, সেখান থেকে ভুবনেশ্বর, নন্দনকানন সব জায়গা আমরা ঘুরেছি গো। খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা। আর ফার্স্ট টাইম আমি পুরীতে গিয়েছিলাম, আর আমরা তো খুব ভালোভাবে কাটিয়েছি পুরীটা। আর আমরা ছিলাম কয়দিন, আমরা ছিলাম 8 দিন ছিলাম, আমরা ওখানে 8 দিন ছিলাম আর খুব সুন্দরভাবে কাটিয়েছি। আবার যাব, ইচ্ছা আছে তো অবশ্যই যাব। তারপর বলছে দাঁড়াও, অরিন্দম, অরিন্দম সর্দার দিদিভাই কেমন আছো? ভালো আছি অরিন্দম, তো তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। তারপর বলছে বিপ্লব বৌদি দাদা কি করেন গো? দাদা করেন বলতে দাদা করেন মাছের আড়তে কাজ করেন, দাদা মাছের আড়তে কাজ করেন, গেটম্যান, মাছের আড়তের গেটম্যান।
তারপর বলছে মিলন, মিলন তো, হ্যাঁ মিলন, মিলন বলছে হাই। তো হাই মিলন, আমার লাইভটা জয়েন করার জন্য কেমন আছো বলো। তারপর বলছে দেবু দাস, বৌদি তোমার গালগুলো দারুণ। এই গাল দারুণ, এই গালটা দারুণ কি করে? তারপর বলছে মলিন, মলিন বলছে ফেভিকল আটা দিয়ে টিপটা আটকে দাও। তাহলে তো জাটে একদম আমার মানে চামড়া শুদ্ধ উঠে যাবে, ফেভিকল আটা দিলে তো একদম। তারপর বলছে দেবু দাস, আর আমার মলিনকে বলবো, মলিন না সরি মিলন, মিলনকে বলবো আটা দিয়ে লাগাতে লাগবে না, কারণ আমার টিপে আটা আছে, একটু সরে গেছিলাম। তারপর দেবু দাস বলছে তোমার লাভ ম্যারেজ হয়ে বিয়ে? না একদমই না, আমার লাভ ম্যারেজ না নয়, আমার বাবা মা আমার দেখাশোনা করেই বিয়ে দিয়েছে, লাভ ম্যারেজ একদম নয়। তারপর বলছে প্রিন্স জিহাদ হাসেন, তাই তো নামটা ঠিকই বলছি তো? আমি কিন্তু তোমার ওয়েবসাইট থেকে বের হয়ে যাব, তোমাকে কতগুলো মেসেজ দিলাম তুমি দেখো না কেন? হ্যাঁ এই তো ফার্স্ট আমি এই কমেন্টটা দেখছি, এই নামের কমেন্ট আমি ফার্স্ট দেখছি, বের হয়ে কেন যাবে? আমি তো মেসেজটা দেখলাম। প্রিন্স জিহাদ হাসেন, নামটা ঠিক বললাম তো দাদাভাই? প্লিজ বলো নামটা ঠিক বললাম, কারণ এতটা হাই শিক্ষিত নই যে নামটা মানে একদমই সব ইংলিশে সব ভালো ভালো করে মানে পরিষ্কার করে বলতে পারবো, তো ঠিক বললাম তো? দেখো, আর কমেন্টটা করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তারপর বলছে দেবু দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার মনে হয় তোমরা এই ফার্স্ট আমার লাইভটা জয়েন করলে তাই জিজ্ঞেস করছো। যারা আমার রেগুলার ভিডিও দেখে বা আমার লাইভ যে কটাই লাইভ করেছি, যে কটা লাইভ মানে দেখেছে বা লাইভ জয়েন করেছে, তারা সবাই জানে আমার বাড়ি কোথায়। তো তুমি তবুও জিজ্ঞেস করলে যখন আমি বলে দিচ্ছি, আমার বাড়ি ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার, যে ডায়মন্ড হারবারের নদী আছে, সেই ডায়মন্ড হারবার আমার বাড়ি। তারপর বলছে দেবু দাস, আমার বাড়ি বর্ধমান, পূর্ব বর্ধমান। আচ্ছা, পূর্ব বর্ধমান নাম শুনেছি, কিন্তু কোনো আত্মীয় নেই যেহেতু কোনোদিনও যাওয়া হয়নি, তো খুব ভালো জায়গা। তারপর বলছে রোশান ইয়াদেব বলছে নেম স্টার্ট।
ভাবি জি, নেম স্টার্ট ভাবি জি। আচ্ছা, তারপর বলছে অরিন্দম সর্দার, খুবই ভালো আছি, একদম খুব ভালো থেকো, সব সময় বিন্দাস, খুব সরি খুবই ভালো থেকো, সবসময় বিন্দাস থেকো। তারপরে দেবু দাস বলছে তোমাকে খুব ভালোবাসি। আচ্ছা, তো ভালোবাসা নিলাম, আমাকে খুব ভালোবাসো যেহেতু ভালোবাসা নিলাম, অনেক ভালোবাসা নিলাম। তারপর বলছে আমি দূর থেকে জুলাঞ্চ বিবি, জুলাঞ্চ বিবি তো হাই, তো হাই, লাইভটা প্রথম ফার্স্ট জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেবু দাস বলছে তার জন্য, আচ্ছা তার জন্য, ওকে। দেবু দাস বলছে তোমাকে ভালোবাসি বলি তোমার লাইফে। আচ্ছা, খুব ভালোবাসা গো, আমারও তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তারপর বলছে তনুশ্রী প্রামাণিক বলছে দিদিভাই কেমন আছো, তোমার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে দিদিভাই, তুমি কেমন আছো? তনুশ্রী প্রামাণিক, তো দিদিভাই তুমি কেমন আছো বলো। আর আমি তো খুব ভালো আছি। আর যেহেতু জিজ্ঞেস করলে আমার বাড়ি কোথায়, তো আমি বলি আমার বাড়ি ডায়মন্ড হারবার। যেই ডায়মন্ড হারবারের নদী আছে সেই ডায়মন্ড হারবারের কাছেই আমার বাড়ি, ঠিক আছে দিদিভাই। তারপর বলছে বাপি বর্মন, বৌদি কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তারপর বলছে মিলন, মিলন বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি, তোমরাও খুব ভালো থেকো। তারপর বলছে প্রবীণ নস্কর চোখে তাকানো ভালো লাগে। আচ্ছা, এই ঢোকা ঢোকা চোখে তাকানো ভালো লাগছে? এই ঢোকা ঢোকা চোখের চাউনি ভালো লাগছে? তো ভালো যখন বলেছো অনেক ভালোবাসা। ভালো, যে যতই খারাপ দেখতে হোক, কারণ তাকে ঈশ্বর বলো যেই বলো, সেই ভালো করেই মানে নিখুঁতভাবেই বানায়। তো সে যেমনই হোক না কেন, তাকে যদি কেউ ভালো বলে না, তা শুনতে এমনিই ভালো লাগবে। তারপর বলছে আমি না লাইফটা গুলিয়ে গেছে জানো তো।
তারপর বলছে মিলন, মিলন বলছে সারা জীবনের জন্য আটকে থাকবে। আচ্ছা, তারপর বলছে দেবু দাস, দাদা চুমা খায় তো, দাদা বলতে পারবে। ওকে। তারপর বলছে জুহি, জুইন, তাই তো, জুলাঞ্চ নাকি, আমি নামটা বুঝতে পারছি না কিন্তু। যাই হোক, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ডায়মন্ড হারবার গো। তারপরে বলছে শাকিল, শাকিল, শাকিল বলছে বৌদি ভাই তু কেমন আছো? তোমার খুব খুব সুন্দর দেখতে, ভেরি নাইস। আচ্ছা, ভেরি নাইস বলার জন্য অনেক ভালোবাসা। তো তারপর বলছে টাচ বাংলা বলছে হ্যালো দিদি ভাই, হ্যালো হ্যালো, আমার লাইভটা জয়েন করার জন্য অনেক ভালোবাসা। তারপর বলছে দেবু দাস, বৌদি এত কাছে এসো না, মোবাইল ঢুকে যাবে যে। আচ্ছা, নামটা না আমি দূর থেকে বুঝতে পারছি না, তার জন্য একদম কাছে চলে যাচ্ছি। তারপর বলছে মনীষ, মনীষা, মনীষ, মণি, মণিশঙ্কর, সরি মণিশঙ্কর, মণিশঙ্কর বলছে দেওয়ালে এত প্রজাপতি কোথায় ছিল? দেয়ালের প্রজাপতিগুলো, দেয়ালের প্রজাপতিগুলো আমার একটা ছোট্ট সোনা বাবা রয়েছে, তো সেই সোনা বাবা হাতে, নিজের হাতে রং করেছে, এঁকে রং করেছে। তো সেগুলো আমি কাটিং করেছি আর ওকে শিখিয়ে দিয়েছি, ও কয়েকটা কাটিং করেছে। তো তার হাতেরই প্রজাপতিগুলো আমি, যেহেতু আমার ছোট্ট সোনা বাবা এত সুন্দর করে করেছে, তো আমি দেয়ালের মধ্যে আঠা দিয়ে লাগিয়ে রেখেছি। টাচ বাংলা বলছে অনেক অনেক ভালোবাসা রইল দিদি ভাই, তোমার জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। সুদীপ কামার বলছে শুভ সন্ধ্যা বন্ধু। তো শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে, তোমাকে আর সবাইকেও শুভ সন্ধ্যা। তো আমার লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তারপর বলছে দুষ্টু বয়, তুমি ভোট কাকে দিয়েছো? এটা কি করে বলবো বলো তো? আমি ভোটটা কাকে দিয়েছি এটা কি করে বলবো? যে যাকে ভালোবাসবে বা ভোট দেবো, ভালোবাসাটা জানি না আসে না আমার ভোটের দিক থেকে, অবশ্যই ভালোবাসাটা একদমই আসে না। তো যাকে মনে হবে যে যে দেখছে বা যে থাকার যোগ্য সে তাকেই ভোট দিয়েছে, এটা তো বলতে পারবো না। তারপর বলছে সিঙ্গি ব্রো সুহিব বলছে হাই, কেমন আছো দি ভাই? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। তারপর বলছে লাইফস্টাইল রায়, লাইফস্টাইল রায় বলছে হাই, হাই হোক হ্যালো হোক যাই হোক। মিলন বলছে বেশি ভালোবাসা নিলে পড়ে যাবে। আচ্ছা, বেশি ভালোবাসা নিলে সত্যি পড়ে যাবে। তো সুন্দর সুন্দর কমেন্টগুলো না আমার পড়তে খুব ভালো লাগে। তারপর বলছে দেবু দাস, কানে আমার কি কেউ হয় না নাকি তোমার দায়িত্ব? বুঝতে পারলাম না গো দেবু, কানে আমরা কি কেউ হই না নাকি তোমার দায়িত্ব? বুঝতে পারলাম না কমেন্টের মানেটাই আমি বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলো তো, মোটা মাথা তো তাই কিচ্ছু বুঝতে পারছি না। তারপর বলছে স্বরূপ, স্বরূপ বলছে লাইফে আসা মানে খালি সব টাইম পাস, খালি কতক্ষণে লাইফের কোটা পূর্ণ হবে ব্যাস, তাতে আমরা কি বলি না বলি কার কি যায় আসে। একদমই নয় গো, কমেন্টটা তুমি কিভাবে করেছো আমি জানি না। তো আমার না এটা ভেবে আমি লাইভে আসি যে আমার এতগুলো বন্ধু রয়েছে যাদের সঙ্গে মন খারাপ থাকলেও টাইম পাস করা যায়, তাদের সঙ্গে গল্প করা যায়, তাদের থেকে অনেক কথা শোনা যায়, যেটা জানি না সেটাও জানতে পারবো। তো অনেক অনেক ভালোবাসা বা অনেক ভালো লাগা, তার জন্যই লাইফে আসা। কার কাছে কি হয় আমি সেটা জানি না, তো কোনো কিছু খারাপভাবে কেউ নিও না। তারপর লাইফস্টাইল রায় বলছে ভালো আছি, ভালো আছো দিদিভাই? আমি বাংলাদেশ থেকে দেখছি। ওরে বাবা, বাংলাদেশ থেকে! তো বাংলাদেশ থেকে দেখার জন্য আমার দিক থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ আমার কোনো বন্ধু আছে বা যে আর সে আমার লাইফটা জয়েন করেছে বাংলাদেশ থেকে, যেহেতু আমি ইন্ডিয়া, তো বাংলাদেশ থেকে জয়েন করেছে, তার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপর বলছে আরিফ, আরিফ ব্লগস বলছে কবে সাবস্ক্রাইব করবে, কবে সাবস্ক্রাইব করবে? আরিফ, কি তুমি কি আমার কোনো ভিডিওতে লাইভ মানে কমেন্ট করেছিলে? আমি তো যে কমেন্ট করে তার প্রত্যেকটা ভিডিওতে মানে তার ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করি, দুটো ভিডিও হলেও আমি দেখি, লাইক করি। হ্যাঁ সব, কারণ অতগুলো কমেন্ট করে সব কমেন্টে রিপ্লাই লাইক করি, ভিডিও দেখে প্রত্যেকটা ভিডিও ধরে ধরে না কমেন্ট করা হয়ে ওঠে না, কিন্তু লাইকটা আমি অবশ্যই করি। তারপর বলছে মণিশঙ্কর, দেওয়ালে এত প্রজাপতি কোথায় ছিল? আবারও বলছি, দেওয়ালে এত প্রজাপতি ছিল কারণ এগুলো আমার ছোট্ট সোনা বাবার হাতের কাজ, ছোট্ট সোনা বাবার হাতের কাজ। সে সুন্দরভাবে এগুলো বানায়, তো সে সুন্দরভাবে এঁকেছিল, আমি কাটিং করে দেওয়ালে লাগিয়ে দিয়েছি।
তারপর বলছে মিলন, বৌদি তোমার বাড়ি এখানে ডায়মন্ড পাওয়া যায়? তোমার বাড়ির এখানে ডায়মন্ড পাওয়া যায়? না গো, ডায়মন্ড পাওয়া যায় না, ডায়মন্ড দেখা যায়, ডায়মন্ড দেখা যায়, পাওয়া যায় না। দেবু দাস, চুম্মাটা যখন দিচ্ছ ভালো। আচ্ছা ওকে। তো ডিজে ইয়াসিন বলছে হাতে নেই আংটি মনে নাই শান্তি, বারে বারে মনে পড়ে বৌদির নাম কি। আচ্ছা, যখন একটা সুন্দর, এত সুন্দর একটা কমেন্ট করলে বা এত সুন্দর একটা কবিতা লিখলে আমার জন্য, তার নামটা অবশ্যই বলি। আমার নাম পায়েল, আমার নাম পায়েল। তারপর বলছে পায়েল পাল, দেখো পায়েল নাম বলতেই পায়েলের কমেন্ট চলে এসছে। পায়েল পাল বলছে তোমার বয়স কত? আচ্ছা, আমার বয়স কত? ওকে, বয়সটা বলা ঠিক নয়, তবুও যখন জিজ্ঞেস করলে বলছি, আমার বয়স 26 প্লাস, মানে 26 প্লাস আমার বয়স। তো এবারে ডিসেম্বর মাস এলে 26 বছর পূর্ণ হব। 26 একদম, মানে 26 বছর একদম হয়ে এসছে, বেশি বাকি নেই। তারপর বলছে দেবু দাস, বৌদি আমার ডিউটি আছে। ওকে, ডিউটি আছে, অবশ্যই ডিউটি করো। তারপর বলছে ডিজে ইয়াসিন, রাতে মশা দিনে মাছি, ওদের ভালোবাসায় বেঁচে আছি, বুঝলে বৌদি? আচ্ছা, অবশ্যই বেঁচে থাকো ওদের ভালোবাসায়, আর এইভাবে ওদেরকেও তুমি ভালোবেসো, কারণ মশা মাছিরা তোমাকে এত ভালোবাসছে, তুমি না ভালোবাসলে ওরা অবশ্যই কষ্ট পাবে, ভালোবেসো। তারপর দেবু দাস বলতে বেরিয়ে যাচ্ছি, ওকে, কাজ থাকলে অবশ্যই এসো। তারপর বলছে যে শাকিল, ডায়মন্ড হাওড়া এর কোন জায়গাটায় বাড়ি বৌদি? ভাই ডায়মন্ড হাওড়া নয়, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার আমার বাড়ি, ডায়মন্ড হারবারের একদমই কাছে আমার বাড়ি। ডায়মন্ড হারবার দলনঘাটা বলে একটা রোড আছে, সেখানটাই আমার বাড়ি। তারপর বলছে মিলন, বৌদি কি বলতে পারবে না নাকি? বৌদি কি বলতে পারবে না নাকি? বুঝলাম না। তারপর মণিশঙ্কর বলছে দেয়ালে এত প্রজাপতি কোথায় ছিল বৌদি? বারবার বলছি প্রজাপতিগুলো আমার ছোট্ট সোনা বাবার। এসআর বলছে দিদিভাই লাইভ কি করে করতে হয় গো? লাইভ খুব সহজ, লাইভ কি করে করতে হয় তো ইউটিউব থেকেই লাইভ করবে। লাইভ খুব সহজ, সেটা তোমরা ইউটিউবে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে।
পায়েল পাল তো মেসেজ ডিলিট করে রয়েছে। তারপরে সুদীপ পাল বলছে হাই হাই, সুদীপকে হাই বলছি, কেমন আছো সুদীপ সেটা কমেন্ট করে বলো। এসআর বলছে দিদি আমি লাইফে চাই কিন্তু আমি বুঝতে পারছি না কিভাবে করতে হয়, প্রথম তো তুমি একটু বলে দাও না কিভাবে করতে হয়। আচ্ছা, ইউটিউব থেকে, ইউটিউবের নিচে যে প্লাস চিহ্ন ওখান থেকে দেখবে শর্টস, লাইভ সব কিছু মানে অপশানগুলো উঠবে, সেই লাইভে টাচ করবে এবং ওখান থেকেই তুমি ডেসক্রিপশান বক্সে লিখবে, আর ওখান থেকেই তুমি বললে বুঝতে পারবে না, আর আমি এইভাবে বোঝাতে পারবো না, এরকম একটা ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো। ওখানে যে পেন্সিলের মতো চিহ্ন আছে ওখানে টাচ করলেই লাইভ করতে পারবে। তারপরে বলছে দেবু দাস বৌদি ডিউটি আছে লাইভ থেকে বেরিয়ে, ডিউটি যাচ্ছে লাইভ থেকে বেরিয়ে, ওকে। তারপর বলছে পায়েল পাল তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ডায়মন্ড হারবার, বারবার তোমাদের বলছি আমার বাড়ি ডায়মন্ড হারবার। তো দেবু দাস অনেকটা স্মাইল। তারপর সৌমেন বলছে হাই, তো সৌমেনকে হাই হাই, কেমন আছো সৌমেন বলো। তো ডিজে বলছে সত্যি বৌদি ভোটেও ভালোবাসা হয়। একদম দেখতে পাচ্ছ না ভোটের জন্য ভালোবাসায় কেমন মারামারি করছে, যারা নেতা মন্ত্রী তারা কিন্তু বসে আছে, এত ভালোবাসা যে নিজেদের জীবনই দিয়ে দিচ্ছে, এটাই তো ভালোবাসা। তারপর বলছে দেবী পাস, এটা কিন্তু হিন্দিতে কমেন্ট করার, আমি হিন্দি একদমই বুঝি না গো, হিন্দি বললে বুঝি না, লেখা তো কি করে বুঝবো। তারপর বলছে তোমার নাম কি? আমার নাম পায়েল, আমার নাম পায়েল, সরি। তারপর আকাশ বলছে হ্যালো হ্যালো আকাশ রয় হ্যালো, কেমন আছো বলো আকাশ। তারপর দেবু দাস বলছে আমি বললাম যে আমার কেউ নেই, আমরা কি কেউ হতে পারি না? হ্যাঁ আমরা ভাই বোন তো হতেই পারি, যদি দিদি মনে করো দিদি, আর যদি বোন মনে করো বোন। বয়সটা কতটা আমি জানি না, তো আমার অনুযায়ী যদি ছোট হও তাহলে আমার ভাইয়ের মতো, আর যদি বড় হও তাহলে দাদার মতো, ভাই বোন তো অবশ্যই হতে পারি। আকাশ রয় বলছে কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো।
তারপর দেবু দাস বলছে, বলছি তোমার লাইফে থেকে বেরিয়ে যাচ্ছি এখনই, শুভ এখনই, good night. Okay, good night, আগাম গুড নাইট জানিয়ে রাখি। তারপরে শাকিল বলছে, বৌদি ভাই তোমার জেলা আমার জেলা একই, তোমায় এখন আমি দেখছি দুবাই থেকে। ওকে, দুবাই থেকে, ধন্য, দুবাই থেকে দেখছো যখন। তারপরে দেবী বলছে, আমি নেপাল সে নমস্তে। ওকে, নেপাল থেকে, তো নমস্তে, নমস্কার। সে বললে ভুলভাল বলে ফেলবো। নমস্কার নেপাল থেকে দেখার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। তারপর বলছে অলকা, অলকা বলছে হ্যালো হ্যালো জি, অ্যাপ আছে? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? কারণ আমি হিন্দি বলতে পারি না, আপনারা হিন্দিতে বললেও আমি বুঝতে পারবো না। তো যেহেতু ইংলিশে বলছো একটু একটু করে পড়ে নিতে পারবো। তো আমার কথা বুঝতে পারছো কি জানি না। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। তারপর ডিজে বলছে, যাক তোমার নাম পায়েল বুঝতে পারলে। আর বৌদি তুমি আমায় করে দিলে ঘায়েল। ওকে। ডিজে বলছে তোমার হলো 26, ভালোবাসার থেকে গেল লিরিক্স। ওকে, তুমি তো আমার 2 বছরের ছোট বৌদি। আচ্ছা, 2 বছরের ছোট, তো তাহলে দাদা ভাইয়ের মতো।